দেবী দুর্গার অষ্টোত্তর শতনাম। জগতের জন তোমা দুর্গা নামে জানে, দুর্গা নাম প্রচলিত এ ত্রিভুবনে। ভক্তগণ দিবানিশি বলে মা শঙ্করী, দেবগণ নাম তব দেন সুরেশ্বরী। মহারাত্রি মহোদরী কর মোরে দয়া, মহাদেবপ্রিয়া নাম কৃত্তিবাস প্রিয়া। পণ্ডিতেরা নাম দিল কপাল মালিকে, কেহ বলে কৃপা করো জয় মা কালীকে। দয়া করি দয়াময়ী ত্রিদেব জননী, নিশাপতি নাম দিল কাল করালিনী। বিশ্ববাসী বলে উমা জগত জননী, সখীগণ নাম রাখে মহেশ গৃহিণী। কংসধামে নাম দিল তব মহামায়া, কাল জায়া হেতু নাম দিল কালো জায়া। যমপুরে কহে তোমা কৃতান্ত দলনী, ভক্তবৃন্দ বলে তোমা মাগো কাত্যায়নী। নারায়ণ নাম রাখে সর্ববিশ্বদরী, শুভকার্যে সকলেই কহে শুভঙ্করী। দেবলোকে নাম তব হইল উর্বশী, আরেক নাম রূপের হইল ষোড়শী। শ্রীমন্ত নাম দিল কল্যাণী কমলে, গায়ত্রী নাম তব কহেন পাতালে। মাতঙ্গী আরেক নাম রাখিল সকলে, মহেশ নিকটে তুমি হইলে বগলে। পবন রাখিল নাম ভুবন ঈশ্বরী, রাজগণ নাম দিল রাজ রাজেশ্বরী। কেহ বলে খান্তি খেম দেবী ক্ষেমঙ্করী, মহিষমর্দিনী নাম দিল অসুরারি। ছিন্নমস্তা নামে নিজ শিরোচ্ছিন্ন কর, দৈত্য দর্প নিষুদিনী নাম তুমি ধর। দেব দেবীগণ কহে বিরিঞ্চি নন্দিনী, পাপীগণ কহে দেবী পাপ বিনাশিনী। দেবী দিগম্বরী নাম কহিলেন সবে, দুর্গে দুর্গে ওরি তাই নাম হয় শিবে। অপরাজিতা নাম দিল যতেক ব্রাহ্মণ, উগ্রচণ্ডা নাম রাখে পবননন্দন। ঈশ্বরী তোমার নাম দিল দীনমণি, গণপতি মাতাতেই গণেশ জননী। কেহ ডাকি বলে তোমা এসো মা ঈশানী, ইন্দ্রপুরে সকলেই কহে যে ইন্দ্রাণী। ভবেশ ঘরণী মাগো অগতির গতি, সর্বাণী আরেক নাম রাখে রাধাপতি। জগত্তারিণী নাম রাখে বিশ্বপতি, সর্বসুখদাত্রী তাই তুমি ভগবতী।
অন্নে পূর্ণ ছিল যবে অন্নপূর্ণা নাম, মহেশ্বরী নাম তব রাখেন শ্রীরাম। প্রকৃতির অংশজাতা ব্রহ্মাণ্ড জননী, শিব অঙ্ক লক্ষ্মী তুমি শিবের শিবানী। সহস্র প্রণাম তব সত্য সনাতনী, এ দাসের কৃপা করো তুমি মা ভবানী। চণ্ডী নাম হইল তব চণ্ডী মণ্ডপেতে, এলোকেশী নাম দিল নহসাদি ভূপে। মায়া মহোদরী নাম রাখিল অর্যমা, গঙ্গা রাখিলেন মহেশ্বরী হররমা। মুনিগণ নাম তব রাখেন সারদা, বালখিল্য নাম তাই দিলেন বরদা। আরেক নাম তব সুখদা অন্নদা, মৃগেশ বাহিনী শিব কহিছেন সদা। মহেশের ঘরে থাকো মহেশ ভাবিনী, কালীকে কালিকা শ্যামা কহেন ইন্দ্রাণী। সুরেশ বন্দিনী বামা কামাখ্যা রুদ্রাণী, বৃন্দাদূতী নাম রাখে হরা হররানী। উদ্ধব কহিল তোমা সমন ত্রাসিনী, দেবগণ কহে সবে অরিষ্ট নাশিনী। দাক্ষায়ণী নাম তব রাখে সরস্বতী, হিমাচলে নাম তব হইল পার্বতী। শঙ্করী সুন্দরী বলি কহে মন্দোদরী, শিব সাথে বিরাজিতা শিব সহচরী। শিব দ্বারা এক নাম রাখে স্বর্গপুরী, শান্তিদানে নাম তব হয় কান্তি করি। শুভঙ্করী শুভ কার্যে হও কপালিনী, বলে সবে ওমা তারা ত্রিলোকতারিণী। প্রিয়ঙ্করী আরেক নাম রাখে দেবমণি, দুর্বাসা রাখিল নাম মৃগাঙ্গ আননী। ভীমে বলি ডাকিছেন ক্রোধী জহ্নুমুনি, প্রহ্লাদ রাখিল নাম গিরিশ বন্দিনী। রাখালেরা নাম দিল গৌমাতা গৌরী, গান্ধারী রাখিল নাম গোপেশ কুমারী। গিরীন্দ্র নন্দিনী নাম দিল ব্রজেশ্বরী, কেহ বা বলেন তোমা গোপেশ কুমারী। আরেক নাম তব গজেন্দ্র জননী, বিশ্বামিত্র নাম দিল গোবিন্দ ভগিনী। দৈবকী রাখিল নাম যোগেশ যোগিনী, কেহ কেহ নাম রাখে পরাপরায়ণী। দেব দাক্ষায়ণী দক্ষ যজ্ঞ বিনাশিনী, শিবা শাকম্ভরী নাম রাখে ঔর্বমুনি। ত্রিজগৎ দুঃখনাশী ত্রিতাপহারিণী, নরগণ কহে তোমা ভবেতে ভবানী।
কেহ ডাকিছে বলি এসো মা ব্রহ্মাণী, আরেক নাম তব কালী কপালিনী। শিব সাথে সততই শিব নিতম্বিনী, অরি বিনাশনী তুমি অরিষ্ট স্তম্ভনী, ভরণী ভাবিনী তুমি ভব মনোহরা, কৌমারী অপর নাম ভব শিবকরা। জয়াবতী নাম তব অপর না রাখিল, অন্নদা বলিয়া নাম অন্নদা যে দিল। সর্বসিদ্ধিদাত্রী বলি ভৃগু নাম রাখে, আয়ান কহিল তোমা নৃমুণ্ড মালিকে। চামুণ্ডে চণ্ডিকা নামে ত্রিভুবনে খ্যাত, নারায়ণী নাম তব জগৎ বিখ্যাত। দেবী দাক্ষায়ণী দক্ষ যজ্ঞ বিনাশিনী, কামদেব নাম রাখে মন্মথ মোহিনী। গিরিরাজ গৃহে তুমি মেনকা দুলালী, পাতালেতে ছিল নাম দেবী ভদ্রকালী। দানব দলনী মাতা বৈষ্ণবী জম্ভিনী, মহাকালী নাম দিল বিন্ধ্য নৃপমণি। জয়া নাম রাখিলেন সঙ্গের সঙ্গিনী, শেষ নাম হল তব দেবী প্রমথিনী। ভক্তি ভরে তব পদ করিয়া স্মরণ, অষ্টোত্তর শতনাম করিনু বর্ণন। যেই জন এই নাম করিবে পঠন, সুনিশ্চিত হবে তার দুর্গতি মোচন। যার ঘরে এই বই রহে বিদ্যমান, দুর্গা বরে হবে তার পূর্ণ মনস্কাম। যাত্রাকালে দুর্গা দুর্গা স্বরে যেই জন, সর্বকর্মে জয়ী তিনি সুনিশ্চিত হন। মাতৃজ্ঞানে যেই জন রমণীরে করে, দেবী মহামায়ায় সে কোল দেন তারে। নারী মাত্র পৃথিবীর অংশ মহামায়া, তাহার সম্মানে মাতা দেন পদচ্ছায়া। নমো দেবী মহামায়া ত্রিদিব জননী, নমো মাতা চণ্ডী দেবী জগৎ তারিণী। নিস্তার কর গো মোরে ওমা নিস্তারিণী, সর্বকর্মে যশ দেহ তুমি মা ভবানী। যেই জন এক মনে দুর্গা নাম ডাকে, শত্রু ভয় থাকে নাকো রক্ষা করো তাকে। দুর্গা নামে দুঃখ নাশ শাস্ত্র হেন কয়, জনম মরণ নাশে নাহি যম ভয়। নমো নমো দেবী দুর্গা কাল নিবারিণী, মহাকাল মনোহরা মহিষমর্দিনী। অসুর সংহার করো দনুজ দলনী, কাল রাত্রি কালী মাতা তুমি করালিনী। নম হিমাচল কন্যা স্কন্দ মাতৃ ভীমা, শক্তিময়ী মাতা তোমা দিতে নারী সীমা। নমো নমো দুর্গা দেবী মহেশ্বর প্রিয়ে, এ দিনের রক্ষপদে কৃপা বিতরিয়ে।
ইতি শ্রী শ্রী দুর্গার অষ্টোত্তর শতনাম। শ্রী পশুপতি চট্টোপাধ্যায় কাব্য বিনোদ কর্তৃক সংকলিত।